কই আপনার মেয়ের জামাই কই? কই?
বুঝলাম না, কি খুঁজতেছো তুমি?
আপনার শিল্পপতি মেয়ের জামাই কই? যেভাবে চাপা মারছেন, আমার থেকে নাকি পয়সাওয়ালা, আমি একটু দেখতে চাই। কই কই?
ওই দেখাও জামাইরে দেখাও, তোমার জামাইরে দেখার লাগেই চলে আসি।
তোমার কি কোনো সমস্যা আছে?
কেন আব্বা?
তো এরকম এরকম করতেছো কেন?
আব্বা আমি খুব এক্সাইটেড ওকে দেখার জন্য, দেখো কত পয়সার মালিক হইছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
কই শিল্পপতি জামাই কই? কই কোটিপতি জামাই কই? বুঝলাম না, জামাই কই?
কি খুঁজলা এরকম করে?
আপনার শিল্পপতি জামাইকে খুঁজতেছি। বাড়িতে কি লেবার টেবার আনছেন নাকি? কাজ টাজ ধরবেন নাকি বাড়ির আবার?
কামলা আনছেন নাকি আব্বা?
কি এটা আব্বা?
কি অবস্থা ভাই? ভাই
ধুর মিয়া, তুমি কার সাথে হ্যান্ডশেক করতে চাও? তুমি জানো who I am? Ashraf Chowdhury. আমি কিনা তোমার মতো কামলা লগে হ্যান্ডশেক করব?
কামলার সাথে হাত মিলেই না।
ও কেমন আছো?
আপনি কে?
বুঝলাম না আব্বা, এই কামলা টামলারে কেন এই বাসায় আনলেন? বের করেন।
আব্বা, কুলি, দিনমজুর, কামলা এগুলো কেমন বাসায় থাকা শুরু করছে?
ওই আমি এই বাড়ির জামাই।
কি?
এ বাড়ির জামাই।
আব্বা মানে আমি তো বিস্মিত, মানে কিভাবে সম্ভব? এটা জামাই, জামাইটা।
এই কি তোমার সেই শিল্পপতি, কোটিপতি?
এই সুমাইয়ার মা, সুমাইয়ার মা,
কি কও? কও।
তাড়াতাড়ি রান্না বান্না শেষ করো, জামাই আসতেছে। আর শোনো, এই যে জামাইয়ের খাবারে যেন কোনো রকম কমতি না হয়। তাকায় আসো কেন? বড় বড় গলদা চিংড়িগুলি করে বের করো ফ্রিজ থেকে, ওগুলি আবার রাইখে দিও না।
কথা কইতেছ মুখে কথা কও, আবার গায়ে হাত দেয়া লাগে?
তোমার তো অভ্যাস খারাপ, ভালো ভালো খাবারগুলি রেখে দাও, তারপর মার বাড়ির লোকজন আয় করে খাওয়াও।
বেশি কথা কবে না কই দিলাম।
আবার কথা কয়, সুন্দর করে রান্না করো। কে?
আব্বা
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে।
কই আপনার মেয়ের জামাই কই? কই?
বুঝলাম না, কি খুঁজতেছো তুমি?
আপনার শিল্পপতি মেয়ের জামাই কই? যেভাবে চাপা মারছেন, আমার থেকে নাকি পয়সাওয়ালা, আমি একটু দেখতে চাই। কই কই?
ওই দেখাও জামাইরে দেখাও, তোমার জামাইরে দেখার লাগেই চলে আসি।
তোমার কি কোনো সমস্যা আছে?
কেন আব্বা?
তো এরকম এরকম করতেছো কেন?
আব্বা আমি খুব এক্সাইটেড ওকে দেখার জন্য, দেখো কত পয়সার মালিক হইছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
কই শিল্পপতি জামাই কই?
কই কোটিপতি জামাই কই? বুঝলাম না, জামাই কই?
কি খুঁজলা এরকম করে?
আপনার শিল্পপতি জামাইকে খুঁজতেছি, দেখতেছি না তো। এই কই আপনি?
এই নাও।
বেরোন। বলেন।
জামাই গিয়ে আনলে লুকায় রাখুম না শোকেসে সাজায় রাখুম না পকেটে ভরে রাখুম?
রাখতেও তো পারেন।
এই মিয়া, আমি কি তোমার শালা সম্বন্ধী না দোষ বন্ধু? হ্যাঁ
না, আপনি শ্বশুর মশাই।
তারপর পকেট হাত দাও।
আমি অনেক এক্সাইটেড আপনার শিল্পপতি জামাইকে দেখার জন্য। বের করেন।
যখন আইব তখন তো দেখবাই।
ও, তার মানে এখন আসে নাই?
না।
ও আসে নাই এখনো।
বুঝলাম না, আমি একটা জিনিস বুঝতেছি না, জামাই রে নিয়ে তোকে এত মাথা ব্যথা কেন?
আব্বা মাথামাতি হবে না, আপনি তো বহুত চাপাবাজি করছেন। আমাদের থেকে নাকি তার মানটা অনেক বড়, স্ট্যাটাস বড়, সবকিছু বড়। সে মালদারে দেখান না, আমার খুব ইচ্ছা, খুব ইচ্ছা, বিশ্বাস করেন আব্বা, গত রাত থেকে আমার ঘুম হয়নি।
এদিকে না, এনে খারাপ মাল কি?
কি হলো, ডাকেন কেন? বললাম ওই যে কোটিপতিকে দেখার খুব আগ্রহ।
হ্যাঁ, কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলবা।
দূর শিল্পপতি দেখ।
বুঝলাম না,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
বুঝলাম না আব্বা, বাড়িতে কি লেবার টেবার আনছেন নাকি? কাজ টাজ ধরবেন নাকি বাড়ির আবার?
কামলা আনছেন নাকি আব্বা?
কে এটা আব্বা?
কি অবস্থা ভাইরা ভাই?
ধুর মিয়া, তুমি কার সাথে হ্যান্ডশেক করতে চাও? তুমি জানো who I am? Ashraf Chowdhury. আমি কিনা তোমার মতো কামলা লগে হ্যান্ডশেক করব?
কামলার সাথে হাত মিলেই না।
ও কেমন আছো?
আপনি কে?
বুঝলাম না আব্বা, এই কামলা টামলারে কেন এই বাসায় আনলেন? বের করেন।
আব্বা, কুলি, দিনমজুর, কামলা এগুলো কেমন বাসায় থাকা শুরু করছে?
ওই আমি এই বাড়ির জামাই।
কি?
এ বাড়ির জামাই।
আব্বা মানে আমি তো বিস্মিত, মানে কিভাবে সম্ভব? এটা জামাই, জামাইটা।
এই কি তোমার সেই শিল্পপতি, কোটিপতি?
আব্বা,
এই দিকে তাকাও না, কথা কইতাছি তো, কথা কও। এই তো
আব্বা ইনি কিনা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু থেকে আমাদের থেকে হাই। এটাই কি হাই? ও মাই গড, আপনি মনে হয় পাগল, আপনার চিকিৎসা প্রয়োজন। আমার একটা বন্ধু আছে পাবনা হাসপাতালে চাকরি করে, আমি ফোন দিই।
আব্বা কারওয়ান বাজারের কুলি মনে হয়।
দিব।
মালটাল কি আনছেন নি বাইরে থেকে?
কেমনে কুলি মনে ভাইয়া?
এই যে যে ড্রেস আপ,
এমনে
গন্ধ।
তুমি আবার ওইগুলো ধরতাছো কেন? বুঝলাম না। আব্বা, মানুষ এটা কথা কয় না, গাল
হ্যাঁ রে মিয়া, চাইবে দাঁড়ান না, গন্ধ বেরোচ্ছে গায়েতে।
এই চাপা চাপির অভ্যাস আছে নাকি? যা এখান থেকে ভাগ, যা।
মনে হইতেছে কি এক সপ্তাহ ধরে গোসল করে না।
না গোসল করছি।
হ্যাঁ মিয়া ফাজিল।
আব্বা
গন্ধ কয় না তো?
আব্বা কি মানে আমাদেরকে এখানে অপমান করার জন্য ডেকে আনছেন? বুঝলাম না তো।
গন্ধ কয়নি?
কি শুরু করছে আব্বা? কিছু কইবা?
আব্বা মনে করছিলাম কি জানেন, আপনার এই কোটিপতি জামাই ট্রাক ভরে বাজার করে নিয়ে আসবে, আমরা কয়েকদিন বসে বসে খাবো, কিন্তু শালার পুত লুঙ্গি পরে আসছে গামছা মাথায়।
আব্বা আমি হাসবো না কাঁদবো আমি কিছুই বুঝতেছি না। এই মহান ব্যক্তিকে দেখার জন্য কিনা আমার গত রাত থেকে ঘুমাই নাই আব্বা।
কি একটা অবস্থা রে। আপনি জানেন না এটা কার বাসা? আপনার এই বাসায় ঢুকতে লজ্জা করলো না?
দেয়া যায় কেমন, দেয়া যায় কেমন, দাও দেখ
কাউয়ের মতো দেয়া যায়,
খাওয়ার থেকে অদম
দাঁতগুলো দেখো
ভিক্ষুকের মতো দেয়া যায়, তাই না?
কালা হিঙ্গেল।
তোমার অনেক সুন্দর দেয়া যায়
অবশ্যই আমার একটা স্মার্ট ছেলে।
না? এই যে এনদি বাইরে রয়েছে, এটা স্মার্ট কয় না।
এই মেয়ে, ওর সম্পর্কে আইডিয়া আছে? ও 10টা গার্মেন্টসের মালিক।
না, এইটারে স্মার্ট কয়। এই যে লুঙ্গি পরছে, লুঙ্গির উপরে গামছা দিয়া বাইন্দা রাখছে।
খাবার টাবার দিছেন নি আব্বা?
আপনারা এত খোঁজখবর নিতে কইছে কেউ?
ওই খাইছেন কিছু?
না, আপনারা দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলাম, কিন্তু আপনি যে যে কারওয়ান বাজারে কুলি, ফকিন্নি, গরিব, এটা তো আমরা জানি না।
তো এই শ্বশুর বাড়িতে যে আসছেন, কিছু নিয়ে আসছেন?
আপনারা কইতে বইটা
না, হেরা না অনেক টাকার মালিক।
তো আপনারা জিজ্ঞেস কেউ আমরা কিছু আনছি কি আনি নাই?
আনছেন কিছু?
আপনি কোন বারটা নিয়ে এসেছেন?
আমরা কি নিয়ে আইসি না আইসি এই কৈফত কি তোরে দেবো? হুম,
গায়ে হাত দাও কেন? ধাক্কা মারা বেয়াদব।
বুঝলাম না, তুই আমার গায়ে হাত তুলছিস।
আব্বা কি হচ্ছে এই জায়গায়?
আব্বা আপনার সামনে রীতিমতো আমাদের গায়ে হাত দিতেছে, আমাদেরকে অপমান করতেছে ছোট লোক ফকিনির বাচ্চা। জানেন না আমি কেমন? আমি কিন্তু অনেক রাগী, আমি কি করতে পারি সেটা আপনি খুব ভালো করে জানেন।
এই আব্বা, এই আনকালচার লোকদের সাথে তর্ক করে লাভ নাই।
বাবা রে বাবা, আইসে আমার কালচারাল লোক, ইংলিশ কয়,
ওয়াল্লাহ, ও খোদা, কি কইল?
আনকালচার।
আব্বা
শিক্ষিত কলি।
আমি কিন্তু অপমান হচ্ছি।
এই আব্বা, ওই রেদন গো পাড়ান, বাইরে গাড়ি আসছে, জিনিসপত্রগুলি নামাইতে কোন।
ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি।
বাবা রে বাবা,
আব্বা,
এমন একটা ভাবসাব নিয়ে কইতেছি,
এই আব্বা,
হে রেজাউল, হাই হাই, এক দুইটা গাড়ি দি।
বুঝলাম না তুমিও পাগল হইছো।
আর চলো,
আমার আব্বার না মাথায় মনে হয় সমস্যা আছে। এই কামলা কুলির কথা শুন না আব্বাই গেছে আবার দেখতে।
এ সাবধান সাবধান,
আব্বা কি শুরু করলেন আপনি? আপনি আসলে আপনার চিকিৎসা প্রয়োজন, আমি পাবনার থেকে কালকেই আপনাকে পাঠানোর ব্যবস্থা করব।
আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে নামাও।
কিট বালি সিমেন্ট নিয়ে আইছে,
আব্বা দুইটা ভ্যান গাড়ি
এত ফল টলের কি দরকার ছিল, আর এত জিনিসপত্রের কি দরকার ছিল?
কি?
এক কেজি আপেল আর এক কেজি কমলা।
দেখি দেখি দেখি।
এ হনো
ও বাবা,
কথা কম কে?
ব্যাক কল বেড়া,
এত কিছুর কি দরকার ছিল?
গাড়ি ভাড়াটা দিয়ে দিতে দেন।
হ্যাঁ
এটা কি আসল?
টাকা কি আবার নকল হয়?
হয়তো আজকাল সবকিছুই নকল হয়।
হ্যাঁ, সিমটি তো তোমার। হু, সত্যিই তো।
ওই বেশি না, দুই গাড়ি বাজার করে নিয়ে আসছি। তা আপনারা কি নিয়ে আসছেন?
এরা এরা যেটা নিয়ে আসে এটা মনে হয় লগে
শোনেন, আমাদের জামাইরা হচ্ছে শিল্পপতি, ঠিক আছে? আমাদের জামাইদের তো কম নাই, এখন মানে যখন যা দরকার হয় তখন তাই দেয়। আর আব্বারও তো কম নাই, এই জন্য আর কি আমরা কিছু নিয়ে আসি না।
আছে কিছু পকেটে টাকা পয়সা?
হাতাহাতি স্বভাব কিরকম?
ওই কার্ডে রাখি তো, ক্যাশ রাখি না, সেজন্য মনে করেন যে।
না, টাকা পয়সা আছে কি না? গত কয়েকদিন আগে এক ভদ্রলোকের সাথে আমার সাথে রাস্তা দেখা হয়েছে।
জি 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 জি।
আপনার মতো এরকম জিন্স প্যান্ট, জুতা, ব্লেজার লাগায় এভাবে এভাবে হাঁটে আসছে। তারপরে দিয়া দেই যে কি জানি খুঁজতেছে। আমি জিজ্ঞেস করছি, ভাইয়া এনি প্রবলেম? কয় শরমে কি কমো, আমি একটু উত্তরে যাবো, আমার কাছে গাড়ি ভাড়া নেই, আমার যদি 200 টাকা দিতেন আমার উপকার হইত।
আপনি কি আমার জামাইরা অপমান করতেছেন?
পরে 200 টাকা পকেট থেকে বাইর করে দিছি। তো স্যুট ব্লেজার পরে এরকম বহু লোক আছে আমাদের দেশের মধ্যে, পকেটে টাকা থাকে না, ভাড়ার টাকা থাকে না। আবার আমার মতো এরকম লুঙ্গি পরা বহু মানুষ আছে, এই গামছাটা টান দিলে বান্ডিল বান্ডিল টাকা পড়ে মাটিতে।
কিন্তু আপনার উচিত ছিল ড্রেস আপটা ঠিক করার।
না, ড্রেস আপ পরলে ভদ্রলোক হয় না, আর ড্রেস আপ পরলে দামি মানুষ হয় না। ভদ্রতা আছে তার কিসে জানেন? আচার ব্যবহারে, আচরণে, পোশাকে না।
আপনি কিন্তু রীতিমতো সূক্ষ্মভাবে আমাদেরকে অপমান করতেছেন।
অপমান করতেছি না, মানে বুঝাচ্ছি আর কি। ওমা, মানি ব্যাগ দেখি তো একটু বাইর করুন না, কার্ডটা, কোনো ব্যাংকের কার্ডটা আছে কিনা দেখি,
কিচ্ছু নাই।
দেখি না।
গত পরশু দিন আসছিল সিএনজির ভাড়া এখান থেকে নিয়ে দিছে।
আব্বা
কে?
বুঝলাম না আব্বা।
মানে আমার সূত্র অনেক বেশি তো, আমি সবসময় ক্যাশ ট্যাশ নিয়ে ঘুরি না, আমার মানে ব্যবসা করি না।
ওই রাস্তায় হাইটে আসছেন না?
আমাদের পার্সোনাল গাড়ি আছে, আমরা গাড়ি করে আসছি।
হ্যাঁ, কিন্তু চলে না।
ওই বাড়ির সামনে তো কোনো গাড়ি দেখলাম না।
না আসলে ড্রাইভার নামাই দিয়ে চলে গেছে তো বাসায়, এই জন্য।
এত মিথ্যা কথা কসকে?
আব্বা মিথ্যার এখানে কি আছে? আপনি জানেন না আমি কত বড় ব্যবসায়ী, আমার অনেক শত্রু, আমার ডানে বামে সব জায়গায়।
এই মিয়া, এই যে পুরানা স্প্রিন্টার গাড়ি একটা কিনছিলা 70,000 না 80,000 টাকা চলে গেলতে, এই গাড়ি এখনো চলে না রাস্তাঘাটে মিয়া। তুমি ওগুলি লিয়া বাইরে মিয়া, এলাকার মধ্যে ঢুকলে মানুষ আমার শরম দেয় মিয়া। আপনার জামাই ব্লেজার পরে টু কি ঢিম ঠম করে আয়, অথচ গাড়ি ওই দিনও মোড়ের মধ্যে বন্ধ হয়ে গেছে। 11 জনে মিলা গাড়ি ধাক্কাই লইছে।
আব্বা ওটা তো ঐতিহ্যবাহী গাড়ি, বাপদাদার আমলের গাড়ি, ওটা তো মায়া ছাড়তে পারি না আব্বা।
চাপা কম মাইরো, ফুটানি কম করো মিয়া। ওই যে দোকান থেকে লইয়া কতদিন ভাড়া দিছো, দোকানদারের টাকা দিয়ে দিও।
আব্বা আপনি কিন্তু
আচ্ছা যাক, যার মান নাই তার জুতা দিয়ে পিটলে কোনো লাভ নেই।
মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
ওই যে বুঝাইতে চাইতেছি আর কি, যার ইজ্জত নাই এর যদি 100টা জুতার বাড়িও দেন এক কিচ্ছু যায় আসে না।
এই এই বড় জামাইয়ের জন্য আনাম খাসিটা সুন্দর করে ভুনা করো।
ঠিক।
কি কি বলেন আপনি?
ওই জামাই আমার খাসির মাংস খাইতে পছন্দ করে,
হ্যাঁ,
তাহলে তোমার
তাহলে আমরা কি, আমরা কি?
এই জন্য।
অন্য জামাইরা কি দোষ করছে
ওই তো খাওয়া দাওয়ার পরে যদি থাকে তোমরা খাইবা, সমস্যা কি?
বুঝলাম না আব্বা, তুমি কি আমার জামাই করে কেন অপমান করতাছো?
এই রাখো,
অপমান তো তারই করা যায় যার মান সম্মান বোধ থাকে।
আব্বা
আমি খাসির মাংস খাই না।
তোমার জন্য আনি নাই তো। এই যে এই জামাইয়ের জন্য একটা আনাম খাসি আনছি।
ওই আমার সাথে ভাগে যোগে খাইতে পারবেন, অসুবিধা নেই। আমি আবার আপনাদের মতো এত ভাব দেখাই না।
আপনার মতো ছোট লোকের সাথে ভাগাভাগি খাইতে আমাকে বইয়ে গেছে।
জামাই পকেটের টাকা। ওমা আব্বা, এ ও
বুঝলাম না আপনি আমার জামাইয়ের পকেট হাত দেন কেন?
দেখি,
আরে কিচ্ছু নাই,
ও আল্লাহ, এটা আব্বা পাওয়া গেছে 20 টাকা।
ওই রাইতে দুটা কয়েল কিনবো, মশার কয়েল 20 টাকায়।
শিল্পপতি ভাইয়া 20 টাকা পাওয়া গেছে।
আরে মিয়া বোঝেন না, ভিক্ষুকরে দেওয়ার জন্য সবসময় খুচরা খুচরা টাকা রাখে।
এই এত মিথ্যা কথা কও কে?
ঠিক ঠিক বলছেন আপনি।
আর জুম্মার দিন মসজিদে গিয়া 5টা টাকা অত দান করো না।
আপনি দেখছেন গত পরশু 5 লক্ষ টাকা ডোনেশন দিছি।
কারে থেকে টাকা আমাদের?
বানার টাকা আছে নিদি।
না।
ওমা এটা তো কিছু না, খালি ফাঁকুল্লা।
বললাম না শত্রু কেন টাকা নিয়ে আমি ঘুরি না,
আচ্ছা যাক, ওই যাইতে তো পারবেন, নেন।
ব্যবসা তো করেন না, বুঝবেন কিভাবে।
এই মিয়া, আমার কি ফকির মনে হয়? বললাম না কার্ড ইউজ করি।
আচ্ছা নিলাম, যেহেতু বড় ভাই হন সম্পর্কে, না নিলে আবার মাইন্ড করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জুতা দুটা বাড়ি দিল নিব।
এই এই
আপনার লাগবো?
চাইছে আপনার কাছে কেউ?
ওই সিএনজি দিয়ে যাইতে পারবেন?
আমি ওনার মতো ফকির নি না।
আরে মেয়ে নেন না,
হ্যাঁ চুপ করেন।
বাসি ভিতরে চল।
হ্যাঁ, বড় জামাইয়ের খাবারটা আলাদা দিও।
তুমি না তোমার বড় জামাই কোলে নিয়ে শুয়ে থাকো। এই চলো, এই বাসায় আর এক মুহূর্ত থাকবো না, আর আসবো না জীবনেও তোমার বাসায়।
নে দাঁড়া, এই যে এই বেটা, দামি দামি ব্লেজার স্যুট বুট পইরা যে হাঁটস, 100টা ভাব দেয় লাভ কি?
এই
আর ওই যে লুঙ্গি বিন্দা হয়, পুরানা গেঞ্জি বিন্দা, গামছা কোমরে বিন্দা হয়, কোমর ঝাড়া দিলে লাখ লাখ কোটি কোটি টাকা বেরায়। তখন হ্যাঁ আয়া ভাবদাস বেটা, এলাকাটা ঢুকোস ভাবদাস, 10টা গার্মেন্টসের মালিক, এই চুপ,
তোমরা তোমাকে আমি যাইতেছি।
20টা গার্মেন্টসের মালিক, 50টা ইয়ের মালিক। আসলে তো কোনো ভাব দেখানো ছেড়ে দাও, যেটা আছে এটা নিয়েই বড়াই করো, ঠিক আছে? বাড়তি কিছু করো না। জায়গা জায়গা জামাই ভালো মানুষ দেখা, অন্য সব জামাই রইলে প্যান খুলে মারতো ফু ফু করে। আচ্ছা খায়া খুয়ে যায়।
ওই বলছিলাম কি যে 1000 টাকা দিছে না, ওখান থেকে খুচরা করে আমার 500 টাকা দিন।
হ্যাঁ মিয়া, হাত তো তখন ধরলেন টাকা নিবো না, এখন আবার টাকা চাইতেছেন কেন?
ওই একটা ইজ্জত আছে না, আসেন বাইরে আসেন।
ঠিক আছে চলেন চার দোকানে যাই।